মঙ্গলবার সকাল থেকেই তৃতীয় দফার নির্বাচনকে কেন্দ্র করে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 44 নম্বর বুথে গিয়ে তৃণমূল ব্লক সভাপতির সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। অভিযোগ, রঘুনাথগঞ্জের ব্লক সভাপতি গৌতম ঘোষ অশ্লীল ভাষায় গালিগালাজ এবং পরে তার উপর চড়াও হয়ে এলোপাথাড়িভাবে মারধর করে বলে অভিযোগ। সেই কারণেই রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
মাথায় একদম রণকৌশল করে যেভাবে বুথ থেকে বুথের মধ্যে কোথাও কোথাও বুথ থেকে 10 মিটার দূরে, 5 মিটার দূরে, কোথাও বুথ থেকে 50-100 মিটার দূরে যে গলিগুলো যেভাবে জমায়েত মানুষকে এটা আতঙ্কিত একটা করার চেষ্টা করছে, একটা বার্তা দিচ্ছে মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারে। আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে আমি আবেদন করছি।
Bangla Today Now.